প্রাইভেট টিউশনি? ওরে বাবা, আমি নাক কান বলছি ভাই।
আরে বাবা, একবার করেই দেখ না। আর এরা একদম নিপাট ভদ্রলোক, একদম অন্যরকম।
না ভাই, আমায় ক্ষমা করে দে। এইসব ব্যাপারে ভদ্র অভদ্র, ধনী দরিদ্র, ব্রাহ্মণ শূদ্র, সাদা কালো, বাদামি, দল নির্দল সবই এক মতো।
প্লিজ ভাই, আমি বলে ফেলেছি ওদের, ওরা বেশ ভালো ফ্যামিলি। আরে তোর কোনো রকম অসুবিধা হবে না, বিশ্বাস কর।
মনের মধ্যে পালাই পালাই ভাব নিয়ে বাড়িটার সামনে এসে দাঁড়ালো বিশু। তেরো এর বি মহেন্দ্র সরকার স্ট্রিট, হলুদ দোতলা বাড়ি, গেটে বোগেনভেলিয়ার গাছ, উল্টো দিকে ইলেকট্রিক পোস্ট, পোস্টের নিচে কংক্রিটের ভ্যাট। হরি যেমন বলেছিল হুবহু বাইরেটা মিলল, কিন্তু ভিতরটা? মানুষকে বাইরে থেকে দেখে যেমন তার হদিশ পাওয়া যায় না, বাড়িরও তাই। এমন বাড়ি তো এই শহরে হাজার হাজার আছে, কিন্তু কে বলবে ভিতরের মানুষগুলো কেমন? দাঙ্গাবাজ, কুচুটে, কিপ্টের শিরোমণি নাকি মিথ্যের ঢেকি? হরি অবশ্য জোরালো সার্টিফিকেট দিয়েছে কাল, বলেছে।
আরে বাড়ির লোকজন যথেষ্ট দিলদার ভাই, আর ছেলেপুলেরাও বিনয়ী। এরা গৃহশিক্ষকের প্রাপ্য মর্যাদা বা বেতন কোনোটি মারবে না, বিশ্বাস কর।
বিশু তাও হাত পা ছুড়ে মাথা নেড়ে বলেছিল,
না ভাই, পারলাম না। তুই অন্য যে কোনো রিকোয়েস্ট কর, বলিস তো রোজ সকালে গিয়ে তোর বাড়িতে আমি বাসন মেজে দিয়ে আসবো, কিন্তু এইটা পারবো না।
হরি তখন বিশুর হাত ধরে আঁকড়ে বলল,
না রে ভাই, বিশ্বাস কর, ফ্যামিলিটাকে আমি বহুকাল চিনি। আমার মেসোমশাইয়ের সেজো ভাইয়ের ছোট শালির বাড়িওয়ালা, সম্পর্কে এদের আপন কাকা শ্বশুর ভাই। আমার মুখটা অন্তত একটু রাখ।
বিশুর মনটা চিরকালই নরম সরম, তার উপর হরির সঙ্গে একেবারে হরি হওয়ার আত্মা। তার এমন কাতর আর্জি শুনে মন ভিজে গেল। তবু সে আরও একবার বাজিয়ে দেখতে চাইল, বলল,
তোর নিজের মেসোমশাই বলছিস?
হ্যাঁ, একদম নিজে, মেশোর আপন ভাইয়ের নিজের শালি। এই তো কদিন আগে ওদের মেয়ের বিয়ে, একটা নিমন্ত্রণ খেয়ে এলাম। কটা দিন আগে যদি তুই শুরু করতিস তাহলে তুইও পেতিস।
বিয়ের নেমন্তন্ন পাওয়ার আমার একদমই ইচ্ছা নেই। শুধু মাসকাবারি ঠিকঠাক বেতন আর কিঞ্চিত মান সম্মান পেলেই আমি খুশি। এতকাল যাবৎ যা অভিজ্ঞতা হয়েছে ভাই, ভয় পাই রে।
আরে ভয় পাস না, এরা একেবারে অন্যরকম। এই দেখ, এই বেতন, সম্মান, এই সব কিছু তুই পাবি। আমি এখন লিখে দিতে পারি।
বিশ্বনাথ মানে আমাদের বিশু গ্র্যাজুয়েট হয়েছে বেশ কিছুদিন। সাদামাটা গ্র্যাজুয়েটের নাকি কোনো দামই নেই বাজারে। তাই মার্কেটে নিজেকে মূল্যবান করে তোলার জন্য কম্পিউটার থেকে ক্যাটারিং, যোগব্যায়াম থেকে জ্যোতিষ, স্পোকেন ইংলিশ থেকে পেন্টিং, নানা ঘাটের শর্ট লং মিডিয়াম কোর্স প্রবল প্রত্যাশা নিয়ে করেছে। যদিও সেসব সার্টিফিকেট ফাইলবন্দি হয়ে পড়ে আছে উইপোকার উদরপূর্তির অপেক্ষায়।
সব জায়গাতেই শুনতে হয়েছে, ঠিক আছে পরে খবর দেব। এর মধ্যেই বয়সের ধর্ম মেনে বাবা রিটায়ার করেছেন, যৌবনের ধর্ম মেনে বোন বিয়ের যোগ্য হয়েছে, ফলে সংসারের ধর্ম মেনে অর্থ উপার্জনের ধান্দা করতে হয়েছে বিশুকে। কোনো এক আত্মীয় আর হিতাকাঙ্ক্ষী পরামর্শ দিলেন,
টিউশন ধর, কোনো ইনভেস্টমেন্ট নেই, দিব্যি কামাবি।
টিউশন পাবো কি করে?
আরে পোস্টার সাটিয়ে দে, বাজারে দোকানে চারিদিকে পোস্টার সাটিয়ে দে।
অবশ্য পোস্টার সাটানোর আগেই বিশুর প্রথম টিউশনই জুটে গেল। ক্লাস টু এর একটি বাচ্চা, ছোট্ট পরিবার, বাচ্চার বাবা আর মাটি আবার বেশ সুন্দরী। রোজ চা দেওয়ার সময় মিষ্টি হেসে কুশল জিজ্ঞাসা করতেন বিশুকে। কিছুদিন পরই এমন একটি মিষ্টি হাসির পর একটা অনুরোধ করলেন বিশুকে।
ছোট্ট একটা উপকার করবে ভাই, রূপছবি টকিজের নাইট শোয়ের দুটো টিকিট কেটে দেবে?
সুন্দরী মহিলা এত মিষ্টি হেসে বললে ছোট বড় কোনো অনুরোধই না করা যায় না। বিশুও হেসে বলল।
হ্যাঁ দিদি, নিশ্চয়ই দেবো।
এই নাও পঞ্চাশ টাকা, যা বাঁচবে তা দিয়ে তুমি একটু চাটা খেয়ে নিও।
কিছুদিন পর আবার সেই একই অনুরোধ এলো, তারপর আসতেই থাকলো। চাকরি রক্ষার খাতিরে আর মিষ্টি হাসির মোহে অনুরোধ রক্ষা করে চলছিল বিশু। ভেবেছিল কর্তা হয়তো ব্যস্ত মানুষ, টিকিট কাটার সময় পান না লাইন দিয়ে। বিশুর হাতে তো অঢেল সময়, দুটো টিকিট না হয়। কিন্তু প্রকৃত চিত্র ছিল অন্যরকম। স্বামী নয়, ভদ্রমহিলা অভিসারিকা হতেন তার প্রথম প্রেমিকের সঙ্গে। সিনেমার মতো বাস্তব জীবনেও এইসব গল্পের যা পরিণতি হয় তাই হলো। ভদ্রমহিলা গৃহত্যাগ করলেন সেই ছেলেটির সঙ্গে এবং সঙ্গে নিয়ে গেলেন বিশুর ছাত্রটিকে। বিশু কর্মহীন হলো। কিন্তু তার পরের ঘটনা যেদিকে বাঁক নিল, রূপলী পর্দার কোনো প্রতিভাবান পরিচালনাকে পরিচালকের কল্পনাতেও তা আটবে না। গৃহকর্তা কোনোভাবে জানতে পারলেন যে তার স্ত্রীর বায়োস্কোপ অভিসারের নেপথ্যে ছিল বিশু। একদিন আকণ্ঠ মদ্যপান করে তিনি চড়াও হলেন বিশুর ওপর।
হারামজাদা মাস্টার, তুই তলে তলে এই ব্যাট খেললি? দেখুন দেখুন, শুনুন, আরে আপনি কোথাও ভুল করছেন। আমি তো আমি তো অন্য কিছু ভেবেছিলাম। কি ভেবেছিলি আমি জানতে পারবো না? ওই বাটা কি হয় তোর বন্ধু? ষড়যন্ত্র করেই তো তুই বাড়িতে ঢুকেছিলিস। তোকে আমি যাচ্ছি না, আমি তোকে পুলিশে দেবো, কোর্টে নিয়ে যাবো তোরে।
বিশু লোকটাকে অনেকভাবে বোঝাবার চেষ্টা করলো।
বিশ্বাস করুন, আমি আমি সত্যি এইসব বিষয়ে জানতাম না। আরে ব্যাপারটা যে এত ঘটে বসে আমি তো টেরই পাইনি। দেখুন, আমাকে এইসবের মধ্যে টানবেন না, প্লিজ প্লিজ।
বিশুর কোনো কথাই কানে গেল না লোকটার। বউ হারানোর দুঃখে আর মদের নেশায় উন্মত্ত ভদ্রলোক ওর কোনো যুক্তি শোনার অবস্থাতেই ছিলেন না। কাজটা শুরু হয়ে খারাপ হয়েছে ভেবে কিছুদিন মন মরা ছিল বিশু। তারপর আবার একটা টিউশন জুটে গেল। এবার সে প্রতিজ্ঞাবদ্ধ, আর যাই করুক সিনেমা থিয়েটারের টিকিট একদম নয়। সৌভাগ্যের কথা, তেমন কোনো অনুরোধ এলেও না গৃহকর্ত্রীর তরফ থেকে। ভদ্রমহিলার বয়স বছর চল্লিশ। তিনি বেশ স্নেহের চোখেই দেখতেন বিশুকে। রোজ চা বিস্কুট দিতেন। সমস্যা একটাই, প্রবল রকমের ভুলোমনা ছিলেন মহিলা। প্রায়ই বিশুকে চা দিয়েছেন কিনা মনে না করতে পেরে একাধিকবার চা দিতেন এবং বিশুকে বিশ্বনাথ না বলে কোনোদিন কাশীনাথ, কোনোদিন হরনাথ, কোনোদিন বা পশুপতি বলে ডাকতেন। নামে কি আসে যায় ভেবে বিশু সবগুলিতেই সাড়া দিত। অনেক বড় লোকের মতো এদেরও একটা আদরের কুকুর ছিল, নাম জনি। একদিন সন্ধ্যায় বিশু তার ছাত্রকে ভূগোল পড়াতে পড়াতে পাশের প্লেটে রাখা বিস্কুট চিবোচ্ছিল। জনি ঘরের এক কোণে বসে মাঝে মধ্যেই ঘেউ ঘেউ করত।
এবার বলো তো, পৃথিবীর সব থেকে উঁচু পর্বত শৃঙ্গের নাম কি?
Everest sir.
এভারেস্টের উচ্চতা কে মেপেছিল বলতে পারবে?
ও মনে পড়েছে, রাধানাথ শিকদার।
হঠাৎ কওয়া নেই বলা নেই জনি আক্রমণ করে বসল বিশুকে। ওরে বাবারে, ওরে বাবারে, কামড়ে দিল রে, ওরে বাবারে। আছড়ে কামড়ে একেবারে রক্তারক্তি কাণ্ড। ডাক্তার, হাসপাতাল, টিটেনাস। অবশ্য ছাত্রের পরিবারই সব ব্যয়ভার বহন করল। এমনকি গৃহকর্ত্রী নিজে বিশুর বাড়িতে এসে ক্ষমাও চাইলেন বারবার। বললেন,
বাবা ভোলানাথ, আমায় ক্ষমা করে দাও বাবা, তুমি রাগ করো না।
ছি ছি মাসিমা, কি যে বলছেন আপনি! আপনি কেন ক্ষমা চাইতে এসেছেন? আপনি তো আর আমাকে কামড়ে দেননি।
না বাবা, দোষ আমারই। আমি ভুল করে জনি ডগ বিস্কুটটি তোমাকে দিয়ে ফেলেছিলাম।
এবার সেদিনের ঘটনাটা মনে করার চেষ্টা করছিল বিশু। সেদিন সেটা ছিল তৃতীয় দফার চা। বিস্কুটগুলো কেমন যেন বিজাতি স্বাদের ঠেকছিল। খিদের মুখে তাই খাচ্ছিল সে। জনি ঘরের কোণে বসে ঘেউ ঘেউ করছিল কেবল। এখন বিশু বুঝতে পারল সেগুলি আদতে ছিল প্রতিবাদ। তার আহারে ভাগ বসানোটা মোটেই ভালো চোখে দেখছিল না জনি। শেষ বিস্কুটটা মুখে পুড়তেই বোধহয় চরম ধৈর্যচ্যুতি ঘটল জনি। কামড়ে দিল বিশুকে।
বাবা রে!
ভদ্রমহিলা চলে যাওয়ার সময় বারবার বললেন,
তুই কি একটু ফোনে বসতে পারিস না?
ছাড়ো ছাড়ো আঁচল।
বিশু দেখল এই প্রথম ভদ্রমহিলা ঠিক নামে ডাকলেন তনু। তবুও সে কোনো উত্তর দিল না, আর ও বাড়িমুখো হওয়ার সাহসও করল না। সুস্থ হয়ে বিশু ঠিক করলো টিউশন করলেও জন্তু জানোয়ারওয়ালা বাড়িতে একদম নয়।
এত বড় ভিডিও সেন্ড করা যাবে তো?
তেমন বাড়িওয়ালা পেয়েও গেল একটা। গৃহকর্তা প্রথম দিনেই খুব বড়াই করে বললেন,
বাপের বাড়ি বলতেই যাবি তো শনিবার? ব্লুটুথে পাঠিয়ে দেবো গেলে।
পশু কেন, আমার বাড়ি ত্রিসীমানায় কাকপক্ষীও বহে না।
ওরা যদি কেউ চায়, একমাত্র আমি তো ভিডিও করছি।
পাখিদের অসুবিধা নেই, ওরা তো খাঁচায় থাকে কি না।
ঠিক আছে, কেটে কেটে পাঠিয়ে
তোমার অসুবিধা না থাকলেই বা কি হয়েছে,
হবে তো।
আমার লাগবে না, ওদের সবার লাগবে।
বাড়িতে পাখিও ঢোকে না।
কথাটা নেহাত মিথ্যে না।
নাকি কেটে দেবো এখানে?
কয়েকদিনের মধ্যেই টের পেল বিশু। কারণটা ভদ্রলোকের গিন্নি।
কেমন লাগছে লিপস্টিক?
ভদ্রমহিলার স্বভাবই হচ্ছে ঝগড়া করা, আর তেমনই তার গলার স্বর।
ওই কাটিং কে দিয়েছে?
যখন চিৎকার করে মনে হয় একুশটা শেয়াল একযোগে ডাকছে।
এবার সুপর্ণা।
ভদ্রমহিলার জন্য বাড়িতে কাজের লোক টেকে না, ফেরিওয়ালা ঘেঁষে না, পাড়ার ছেলেরা চাঁদা চাইতে আসে না। মহিলার স্বামী কেবল নতমস্তকে সব কিছু হজম করে নেয়। একদিন হলো কি, সেই নির্বিবাদী স্বামীও স্ত্রীর বাক্যবাণ সহ্য না করতে পেরে
নিকুচি করছে সংসারে, এইটা একটা সংসার। অফিস থেকে আইয়া এক কাপ চা পাম, এর অব্দি জো আছে।
আধ ঘন্টা ধরে বলছি পাঁচ মিনিটের মধ্যে দিচ্ছি, কানে তুলো দিয়ে বসে আছো নাকি?
আরে চা নিয়া তারা নাই, এই তো চল্লিশ মিনিট ধইরা চা চাইছি, পাঁচ মিনিটের মধ্যেই পাওয়া গেল।
আধ ঘন্টা ধরে বলছে।
সে তো আমার চোদ্দ গোষ্ঠীর সৌভাগ্য।
তা এত অবধি ঠিক ছিল। এইবার শোনা গেল স্টুডেন্টের বাবার চিৎকার।
মগের মূল্য পাইছে। আমার মানি ব্যাগে পাঁচশো তেরো টাকা ছিল, এখান থেকে তিনশো পনেরো টাকা, বাকি টাকা গেল কই?
ভালো করে মনে করে দেখো টাকা কি করেছো।
মনে করুন হইয়া গেছে, আবার পুরো টাকার হিসাব চাই।
টাকা কি আমার বাপের বাড়ি পাঠিয়েছি?
কিছুই কম যায় না।
মুখ সামলে কথা বলো।
বাবা,
মাঝে মাঝে শুরু হলো বাসন পড়ার শব্দ।
না, আর সহ্য করুন যায় না, আমি আজই গৃহত্যাগ করব।
আর না পেরে গৃহস্বামী গৃহত্যাগ করলেন। তারপরের ঘটনা সম্পূর্ণ অন্যদিকে মোড় নিল। ভদ্রমহিলা একদিন বাজারের রাস্তায় বিশুর পথ আটকালেন।
এই, আমাকে তোমার কেমন লাগে?
কেমন লাগে মানে?
কেমন লাগে মানে কেমন লাগে? দেখতে, শুনতে, স্বভাব চরিত্র।
আগেই বলেছি বিশু নরম স্বভাবের ছেলে, মুখের উপর তার সে কাউকে বলতে পারে না।
এটা আমাকে বলেছিলি তুই।
আপনি চিৎকার করলে পাগলা ষাঁড়েও টমকে যাবে। সে বলল,
ভালোই, ভালো।
তা বয়স কত তোমার?
তেইশ।
আমার বত্রিশ। একটু বেশি মানছি, কিন্তু আমার বিষয় সম্পত্তি নেহাত কম কিছু নয়, বুঝলে? আর তুমিও তো বেকার। এই, আমায় বিয়ে করবে?
হ্যাঁ,
চমকে উঠল বিশু। এই প্রস্তাব শুনে কোনো ক্রমে বলল,
আহ, বলছি শুনুন না, আ- আমার না বাজারে দেরি হয়ে যাচ্ছে, হ্যাঁ আপনার সঙ্গে পরে কথা বলবো, এ- এখন আসি।
ততদিনে বিশু পাড়াপড়শিদের কাছ থেকে প্রকৃত ইতিহাস জেনে গেছে। গৃহত্যাগী এই ভদ্রলোক প্রকৃতপক্ষে মহিলার তিন নম্বর স্বামী।
এই এটা ধর না, এটা ধর।
এর আগের দুজনও এইরকম গৃহত্যাগ করেছে এবং সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য এই যে বিশুর ছাত্রের প্রকৃত বাবা ভদ্রমহিলার প্রথম স্বামী।
সবাইকে আসছে না তো।
পরের দুজন গৃহ শিক্ষক হিসাবে প্রথমে নিযুক্ত হন এবং ঘটনাক্রমে উন্নীত হন স্বামীর পোস্টে। না, এমন পদোন্নতির আশঙ্কা বিশুর ছিল না, তাই সেই টিউশনেরও সেদিন ইতি পড়ে গেল। বিশুর চার নম্বর কর্মক্ষেত্রের অভিজ্ঞতা আরও হৃদয় বিদারক। এ বাড়িতে পশু পাখির উৎপাত নেই, অভিভাবকেরাও যথেষ্ট মৃদুভাষী, কিন্তু সমস্যা অন্য জায়গায়। ছাত্রের বাবা বিশুকে বললেন,
শোনো ভাইয়া বিশ্বনাথ, আমি একটা মামুলি ক্লার্কের চাকরি করি, খুব বেশি টাকা তোমাকে আমি দিতে পারবো না।
আহ, মানে আমি তো
আরে ভয় পেও না, একেবারে কমও দেবো না। এই আপাতত পাঁচশো টাকা না, আমার ছোট ছেলেটা আর তো দু বছর পর স্কুলে যাবে, ওকে তুমিই পড়বে, তখন বাড়িয়ে দেবো, তুমি না করো না।
বিশু না করল না। নেই মামার চেয়ে কানো মামা ভালো ভেবে চালিয়ে যাচ্ছিল বিশু। বছর সাতেকের যে বাচ্চাটিকে সে পড়াতো সে ছিল অতি ধীর স্থির এবং মনোযোগী, পড়াতে পরিশ্রম হতো না তেমন। বাড়ির ছোট ছেলেটি মাঝে মাঝেই হানা দিত পড়ানোর ঘরে। একটু সাবালক হলেই তাকে বিশুর পাঠশালায় জুড়ে দেওয়া হতো, তখন বেতনও বাড়বে। এই অপেক্ষায় কম মাইনেতেই চালিয়ে যাচ্ছিল বিশু। একদিন বিশু মন দিয়ে পড়াচ্ছে, বাচ্চাদের বাবা মা কোথায় যেন গেছেন। বাড়িতে অভিভাবক বলতে শুধু বছর আশির ঠাকুমা। সেই বৃদ্ধ লাঠি ঠুকঠুক করতে করতে এসে একটি আর্জি জানালো বিশুকে।
পাঁচটা দশ, এবার তো এই অতিরিক্ত হয়ে যাচ্ছে।
বাবা বিশ্বনাথ, একটা কথা বলি, কিছু মনে করো না।
এই জন্য ধর আমি আর পারছি।
আহ, না না বলুন না।
একটা একটা উপকার করবে বাবা?
নিশ্চয়ই বলুন।
আমার আমার ছোট নাতি তো পায়খানা করেছে, বাড়িতে তো কেউ নেই বাবা, আর আমি এই বয়সে আর এসব পারি না, তুমি একটু বাবা ওকে।
বাকিটা কথা বাকি কথাটা হাতের ইশারায় বুঝিয়ে দিলেন বৃদ্ধা। এই অনুরোধের পরেই বিশু নাক কান মুলে শপথ নিল, বাজারে বসে চুনো মাছ বিক্রি করবে তাও ঠিক আছে, কিন্তু টিউশনি আর নয়। কিন্তু হরিটা এমন করে ধরল, কাল রাতে ভালো ঘুম হয়নি বিশু। উদ্ভট সব স্বপ্ন দেখেছে। একবার দেখল সেই ভুলোমনা ভদ্রমহিলা তাকে কামড়ে দিলেন খ্যাক করে। তারপর জিভ কেটে বললেন,
ওহে বাবা, আমি তো ভেবেছিলাম তুমি বিস্কুট।
কখনো দেখলো সেই হাঙ্গামাবাজ বউটি এসে বলছে,
এই শোনো, আমাকে বিয়ে করতে হবে, এক্ষুনি করতে হবে, চলো আমার সঙ্গে মন্দিরে চলো।
আবার দেখলো সেই মদ্যপ ভদ্রলোক এসে বলছেন,
চল, রূপছবি টকিজে ভালো ছবি এসেছে, দেখে আসি দুজনে।
সারা রাত ধরে বিশু এসব স্বপ্ন দেখেছে আর কুলকুল করে ঘেমেছে। সকালে উঠে সে ভাবল না বলে দেবে হরিকে, কিন্তু তারপরেই মনে পড়ল পকেটে বড় টান। ভূপালদার চায়ের দোকানে অনেকটা বাকি পড়ে গেছে, রোজ তাগাদা দিচ্ছে ভূপালদা। শ্রীনিকেতন হাউজিংয়ের একটা নতুন মেয়ের সঙ্গে রোজ চোখাচোখি হচ্ছে। সামনের ভ্যালেন্টাইন্স ডেতে জয়মা বলে একটা কার্ড ধরিয়ে দেবে। মায়ের দয়াতে কেসটা লেগে গেলে তখন খরচ খরচার একটা ব্যাপার আছে। এইসব ভাবতে ভাবতে সে চলে এলো বাড়িটার সামনে। ডোরবেল বাজালো বিশু। মধ্যবয়সী এক ভদ্রমহিলা এসে দরজা খুললেন। বিশু বলল,
নমস্কার, আমি বিশ্বনাথ, পড়াতে এসেছি।
তুমিই বিশ্বনাথ? হরি খুব সুনাম করেছে তোমার। এসো এসো, ভেতরে এসো বাবা।
হুম দরজা খোল। ভদ্রমহিলা খুব খাতির করে নিয়ে গেলেন বিশুকে, বসালেন ভেতরের ঘরে। একটু আশ্বস্ত হলো বিশু। অভিভাবককে দেখে তো সজ্জন এবং অমায়িক মনে হচ্ছে, এখন দেখা যাক। একটু পরে ছেলেকে নিয়ে ঘরে ঢুকলেন ভদ্রমহিলা। বিশুকে দেখিয়ে ছেলেকে বললেন,
ইনি তোমার স্যার, প্রণাম করো।
মায়ের আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে ছেলেটি ঢিপ করে প্রণাম করলো বিশুকে। ভিতরে টানা পড়েন আর একটু কাটলো বিশু। যাক, এরা সহবত জানে। একটু পরেই চা এলো। সন্দেহের শেষ বাষ্পটুকু উবে গেল বিশুর মন থেকে। না, এমনটা তো সে আগে দেখেনি। হরির প্রতি কৃতজ্ঞতায় মনটা ভরে উঠল। প্রকৃত বন্ধুর মতোই কাজ করেছে হরি, একটুও বাড়িয়ে বলেনি। এরা সত্যিই অন্যরকম। আর পাঁচজনের সঙ্গে এদেরকে এক করে দেখাটা অন্যায়। এতদিনে টিউশনি করার উপযুক্ত বাড়ি খুঁজে পেয়েছে সে। আবেগ বশে না রাখতে পেরে বিশু ছাত্রটিকে জিজ্ঞাসা করলো।
আচ্ছা বাবা, তোমার মা কি চা বানিয়ে রেখেছেন আমার জন্য? হ্যাঁ,
না তো স্যার,
তবে যে আসতে না আসতেই চা দিলেন, আসলে যে সময় আসার কথা তার একটু আগেই চলে এসেছি, তা প্রথম দিন বলে একটু আগে চলে আসলাম আর কি।
ছাত্র একগাল হেসে বলল,
ও কিছু নয়, বাড়ির সবাই চা খাচ্ছিল হেঁটে হেঁটে, সবাই একটু করে ঢেলে আপনার কাপটা ভর্তি করে দিয়েছে, তাই আপনি সঙ্গে সঙ্গে পেয়ে গেলেন।
চায়ে সবেমাত্র একটা তৃপ্তির চুমুক দিয়েছে বিশু। ছাত্রের কথা শুনে চমকে উঠল। বিশুর অসংলগ্ন জিভ পুড়ে ঢুকে গেল শ্বাসনালীতে।
কি হলো স্যার, আপনি ঠিক আছেন তো?
ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক আছি, তুমি একটু বসো, আমি আসছি। ওরে বাবা রে।
বাইরে বেরোনোর পথটা বিশুর জানাই ছিল। মিনিট পাঁচেক আগেই ওই পথ দিয়ে ঘরের ভিতরে ঢুকেছে সে। দ্রুত পায়ে রাস্তায় নামলো বিশু। তারপর কোনো দিকে না তাকিয়ে দ্রুত পায়ে চলল ভূপালদার দোকানের দিকে। সে খেয়ালও করলো না অদূরে রাস্তার মোড়ে শ্রীনিকেতনের সেই মেয়েটি দাঁড়িয়ে আছে। আপনারা দেখলেন আজকের অনুষ্ঠানের অন্তিম পর্বের শ্রুতি নাটক উল্লাস মল্লিকের অবাক চা পান।